এই রমজান মাসের গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে মিথ্যে কথা ছাড়তে পারলো না সে যেন রোজা না থাকে, তার রোজা থাকার দরকার নেই। ব্যবসায় হোক, কথায় কাজে, যেখানে হোক, যে মিথ্যে কথা বলা অভ্যাস বন্ধ করতে পারলো না তার রোজা থাকার দরকার নেই। আমরা হাদিসের মাধ্যমে জানি। আর আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা ক্বাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসাল্লাহু হাজাতান ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মিথ্যে কথা বলে এই আমল ছেড়ে দিতে পারল না, তার প্রয়োজন নেই, খাওয়া পান করা বন্ধ করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ তার রোজা থাকার প্রয়োজন নেই। মিথ্যে কথা বলা যে অভ্যাস ছেড়ে দিতে পারল না, তার সিয়াম সাধনা করার দরকার নেই, প্রয়োজন নেই। তাহলে এই সিয়াম শিক্ষা দেবে আপনি মিথ্যে কথা বলবেন না। আর যদি আপনি মিথ্যে কথা বলেন তাহলে আপনার এই সিয়াম রেখে কোনো লাভ নেই, রোজা রেখে কোনো লাভ নেই। হেকমতে কাজ করতে হবে, ব্যবসা বাণিজ্য যেভাবে আপনি হেকমতে কাজ করতে হবে, আপনার মিথ্যে কথা যেন মুখে না আসে। আপনি ব্যবসা করতেছেন, হ্যাঁ এটা ভাই আমার এত হলে বিক্রি করলে বিক্রি করা যাবে, আপনার বলার দরকার নাই। পাঁচশো টাকা আপনার কিনা আছে, আপনি ছয়শো টাকা বলবেন, এ ধরনের কথা বলা নাই। হেকমতে ব্যবসা হালাল, আপনি হেকমতে কাজ করবেন। মাত্র হাদিসটি বুখারী এক হাজার নয়শত তিন, ইসলামিক ফাউন্ডেশন এক হাজার সাতশত উনআশি, আধুনিক প্রকাশনী এক হাজার সাতশত আটষট্টি নম্বর হাদিস। মাত্র হাদিস থেকে আমরা জানতে পারলাম যে মিথ্যে কথা বলা মহাপাপ, যে মিথ্যা বলবে তার সিয়াম হবে না, তার সিয়াম সাধনা করার প্রয়োজন নেই। এজন্য সকল মিথ্যা কথা থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।